আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। আপুকে হচ্ছে হলুদ গোসল করাবে এই জন্য হচ্ছে নিয়ে আসছে, তো দেখতেই পাইতেছেন।
যাও দোনো জনে যাও। তুমি তা নাদিয়ার মায় হবাই উঠি দেওয়া দাও।
আমি দুই হাতা বাদ করে এ ভাবি এই ছাই করে হেলাম।
ছাই ওই যে ওই যে ওইদার গাড়া আছে না, ওই গাড়ার ভিতরে হালাই দিয়ে
এ ভাবি সরেন, ভাবি সরেন।
এই এই হলুদটা বাতিস, তো এই হলুদটা বাতিস।
বাতে হইলে কালার সুন্দর হয় না?
হুম।
এই এই জায়গা থেকে ভিডিও দেন কে এন থেকে তো এমনি সুন্দর হয় না।
তো মিমকে এখন তেলই দিবে, মানে এটা আমার দেশে হলো গোসল করানো বলে বোরে ওই বিয়ের দিন যে এটা হলুদ বাটে ভাবিরা, সে তো দায়িত্ব অটোমেটিকলি ফুপির উপর পড়ে গেছে না? কি ভাবিরাই তো বাটে নাকি?
মাইসের দিকে হলুদ হলুদ কয় দুলা বাইরে বাড়ে, দুলা বাইরে বাড়ে, আমি আয়
দুই আনে দুই আনে দুই আনে আমার কাছে আইতে চাইতেছে মনে হয়।
আমি তো জানি দুলাভাই তো বাড়ি,
হুম, তা আমার বাড়তে দেয় না তো, ও সব আগে আগে নিয়ে নেয়, সুযোগই পাই না কোনো কাম করুম।
শালিটারে মানে ইয়া করতে হলুদ দানের আগে খুলি করে নিতে, আমি তার পারুম না, আপনি নিলে।
দুলাভাই পারবো নি মিনিয়া পারে।
শালিরে তাহলে এক মাস আগে থেকে না।
এই যে নতুন বউ
ই হয়েছে, শ্বাসটা শ্বাসটা যেমন তেমনই হোক, আমার চুলের কারণে খুবই বাজে লাগছে। চুলগুলো আমি আসলে ই দেখি না, পিকচার দেখি না, তো আমি জানি, মানে আমার মাথায় ই হয়েছিল না যে এত বাজে দেখা যাচ্ছে। পরে যখন আমি ভিডিও এডিট করতে গেছি তখন দেখলাম যে পুরো অগোছালো, মানে একজন মানুষ বলে অনেকে চুলটা ঠিক করো, অগোছালো দেখা যেতেছে, বাজে দেখা যেতেছে।
তখন খেয়াল করছস
পরে ভিডিও দেখি, হ্যাঁ নিজের নিজের সাথে, কিন্তু ওড়নাটা ভালো ছিল না, শাড়িটা পাতলা ছিল, ওই কারণে প্রবলেম হয়েছে।
কালকেও কিন্তু নিজেরটা নিজেই সাজে, প্রতিদিনের সাজ ওটাই সাজে।
ছোট ক্লিপ এই যে এইটা আছে।
আর আজকে হচ্ছে মিম কিন্তু থ্রি বিজেই পরানো থাকবে।
আর শাড়ি আছে, কিন্তু শাড়ি পরলে কি হয়, গোসল করবো না, বুঝি নাই তো পাতলা শাড়ি, তো এই জন্য ভাবলাম আমি থ্রি পিস পরি, কারণ প্রচুর পরিমাণ ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে কেউ এডিটও করে না ওরকম, তো বাজে দেখা যাবে উল্টা আমার ই। এটা তো এমনি দিয়ে দিলে ভালো হতো, না না পুরা ছিঁড়ে দিতেছে নাকি? ঠিক আছে এমনি ঠিক আছে, টান একদম টান টান হয়ে গেছে, সুন্দর হয়েছে। এখানে যে অন্য আই করে দেন, এই অন্য I set করে দেন মাথায়, আর অন্যটা অন্যটা সুন্দর করে সেট করে দেন। ও আগে অন্য ঠিক করে হেরপর হাতে করি। ওয়াটার প্রুফ এটা নাই,
যার মতো বসে বসে ওইদিকে
এ তুই
মিমুপু রেডি হয়ে গেছে
এদিকে হচ্ছে মিমি মোটামুটি একটা লুক আইসা পড়ছে সাজানো, ভেরি গুড।
তেলের জন্য।
আর আজকে স্পেশাল আপনাদের মাঝে কিছু ভিডিও তার চ্যানেলে দেখতে পারবেন। আয়না আয়না ধরে না, আয়না ধরে না, আয়না তো এক লাখ ধরতে পারে
আমি আয়না দত্তারি, এত আয়না ধরা লাগবে না।
কি এত কিন্তু ধরাইলা। যারা আর্টিস্ট অ্যাক্টর তাদের আয়না আরেকজন ধরে, মেকআপ আরেকজন করে দেয়।
না, ওই সময় দেখছে।
তো সব তো তুমি অ্যাক্টর আর্টিস্ট
না, এই সব কিছু সাজগোজ সব নিজেরটা নিজেই করছে।
একাই করছে, একাই করছে।
হ্যাঁ, একাই করছে।
আচ্ছা তাই,
গতকালকেও একা একাই সাজছে।
তাহলে ওনার একটা পার্লার দেওয়া উচিত। আমি একটা পার্লার দিয়ে দিই, কি কর ইনভেস্ট আমি করি, তুমি এটা চালু করো মিমি। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। ওই ওইখান থেকে বেরোবা।
মা ওইগুলা রাইখা দিয়ে জায়গায়। হ্যাঁ মা, এটা রাইখা দাও মা।
এই আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি কুলে করে নিব তো।
কে করে
এই আপনি এই জায়গায় দাঁড়ান, কুলে নিয়ে নিব না।
আসল বলি, এই আমার হয়ে গেছে বড় পা।
আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আচ্ছা, এখান থেকে বলে দুলাভাই নিয়ে যায় এই তেলের জায়গায়।
তো চলে আসছি তো আপুর ক্যামেরায়। হ্যাঁ, দুলাভাই নিবে।
আপনি পরে দেবেন কে ভাই?
আমি কইছিলাম যে আমার আমি কইছিলাম যে আমার শালিরা তাহলে এক মাস আগে থেকে না খাওয়াই রাখতি।
আসলে নিতে পারেনি, যেহেতু পারেনি।
না না, আমি হাত ধরে আমি
না, ট্রাই করে না, ট্রাই করে না, ও কিন্তু কুলে নিতে পারে না।
আমার দুই দুই ভাবি তো
আঙ্কেল
আমি হাত ধরে নিয়ে যাবো না।
নিতে পারবে না, দুই ভাবি দুই ভাবি তো কোন ভাবি তো কোন
আপনি যদি নিতে পারেন মিমকে বলেন
হুম,
ভাবি তো কোন
আমি মেয়েদের টাকা।
হ্যাঁ, কোলে করে নিতে হইব।
পারবো না তো।
এক হাজার টাকা পুরস্কার নিতে পারলে
এই তাহলে পুরস্কারটা নিয়ে নাও, পুরস্কারটা নিয়ে নাও।
আমি দিব।
অতএব মনে রাখিস, এক হাজার পুরস্কার দিবে।
হ্যাঁ মিমি এক হাজার টাকা পুরস্কার ভালো লেগে পুরাটা কিন্তু নিতে হইব,
প্যান্ডা পরে আই, এটা প্যান্ডা পরে আই যা।
আল্লাহ রে আল্লাহ।
এইগুলা পরিষ্কার করো একদম।
পুরাটা কিন্তু নিতে হবে আঙ্কেল। হ্যাঁ পুরাটা শিওর আপনি
খাবি না,
আমি এক হাজার নিতে পারে পুরাটা।
কাছে আসো তুমি। আসলে তুমি আমার বেলায় তুমি অবুঝ হয়ে যাও।
বুঝো না, বুঝো না জিনিসটা।
দাও, আমার আমি তোমার আমারটা তো ধরবো নাকি?
কেটে আছে।
দাও
এ বাবু, একটু এই জায়গায় এই জায়গায় দাঁড়ায় মোবাইলটা ধরতো, এই জায়গায় ধরে ধর আমার মোবাইলটা তুমি রাখো।
সুন্দর করে পিস পিস।
এই কোনো পয়েন্ট দেওয়া লাগবে না। হ্যাঁ চাপ দাও। না না, আমি এক কথা কই নি।
তো গাইস এই যে দেখেন মিম আপুর ফাইনাল
এখন কথা হইলো, এই টাকা
হ্যাঁ
লুক, এখন হচ্ছে তেলই দেওয়া হবে তাকে।
এ আপু আদে এই সাবারটা সরা।
শালিরে নাকি দুলাভাই নিয়ে যায় ওই জায়গায়। আচ্ছা, আমি চাইছিলাম না যে আমার শালি থাক একলা হাঁটতে দেবো, কিন্তু এখানে মাসুদ আমার একটা চ্যালেঞ্জ দিয়া দিছে, বিশাল চ্যালেঞ্জ।
হ্যাঁ
সেটা হলো যে আমি যদি নিয়ে যেতে পারি আমার পুরস্কার দিব। তা আমি চ্যালেঞ্জটা নিয়ে নিছি, এখন কিছু করার নাই আর।
কিন্তু রেস্ট নিতে ডাইরেক্ট নিয়ে কোনো দাঁড়া দাঁড়া হবে না।
একদম তুমি নিয়ে যেতে কইছো, ডাইরেক্ট রেস্ট এসব কিছু পাও না।
হ্যাঁ ডাইরেক্ট
এই যে আমার দুই মুরব্বী, এই যে এখানে দুই মামিমা আমার, একটা খুকির আম্মা আর একটা হলো বড় বা, মানে মিজানের শাশুড়ি আর খুকি এর শাহিন ভাই শাশুড়ি, মানে আমার দুই সদ্য
না না নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে
এই শারমিন ভাবি,
মুরব্বী, এরা সাক্ষী হয়ে যায়। সাক্ষী না, আমি আমি নেবো এখন, আপনার অনুমতি দিলে আমি নেবো, না পরে হ্যাঁ নেবো।
না না
এই গালে তোমরা কেউ সামনে দিতে আইবা না।
দৌড় দিব না, দৌড় দিব হইলে ঘটনা কি হয়েছে
আম্মু এদিকে আসো, ঘটনা আমার মোবাইলে শুনে নিব, আমার মোবাইলে শুনে নিও। আমার মামিমা কইব না তোমাকে, ওই গল্প গল্প মতো করে কইব না, শুনে নিও। এই যে আমার মামিমা কইব না।
এই জায়গায় বসে ভিডিও বানাই।
সামনে কেউ দাঁড়ায় না,
সবাই ক্যামেরায় ব্যস্ত।
আচ্ছা এটা আমি কেমনে খুলে নিলাম? খুলে নিলাম, ভিডিও করুন কেমনে?
কুকি গো বাড়িতে যাবো, কুকি গো বাসটা বাড়া নিবো পনেরো বিশ দিনের লেগা। কথাবার্তা হলো আমার। হ্যাঁ
চলেন ভাইয়া।
এই তোর আপা কো?
এ ভাইয়া দাঁড়ান একটু।
আপা কো?
এ ভাইয়া দাঁড়ান একটু।
ভাবে তবে একটা দেন, ছেড়ে দিব।
টানাই ভাইয়া, টানাই সামনে। এ টানা সামনে।
আসো না রে ভাই।
এই থামো, ট্রেন যাইতাছে
হেলিকপ্টার সেট করা আছে তো, আয়া যাইবো গা। হেলিকপ্টার আলা
সবাই বাউ করে, আমি উল্টা উল্টা
ও এই যে এটা নিচু কর না,
অলরেডি এখানে শুরু হয়ে গেছে, এখন বের হবে হলুদের জন্য,
সাবিনা কো? এই সাবিনা হ্যাঁ নাই
তেলে দেওয়ার জন্য।
কেদা তুমি পরে শুনে পাই কারেন্ট আইছে। আমি ওই পানিগুলো কত বড় গামলা হইছে সব সাবাই সাবাই।
হ্যাঁ নাই
মিফতাহুল মুস্কান নিয়ে বাইতে যাও, যাও টাকা দেই, টাকা দোকানে যাও।
বাবু টাকা দেই, টাকা আমার এবার নিয়ে কই না যায় না। এই আমি দেখাই দিই, তোর দেখাই দিই। এই এই ধর বাবা, এই দুই পাশে ধর, এই হ্যাঁ এই তো হ্যাঁ।
একটু ঠোঁটে কালো লিপস্টিক
এটা ধরো তুমি, তুমি তো দুনিয়ার আইসা মানুষ।
সাবিনা
এই কি কয়?
সাবিনা এ নাই।
যাও ভাইয়ের লগে যাও,
এদিকে আয়, এনে দাঁড়া।
আমার ধরে খারাপ আমার দিবা তো তাহলে।
না একটা ছবি তোলো। আমার দুই শালিরে নিয়ে আমার ভালো লাগতেছে এখন।
মিজান একটু দিছিলাম তোর ক্যামেরাটা, তুই তাই।
আচ্ছা এখন হলো এখন হলো মেহেন্দি, এখন হলো ইয়ে আমার ছোট শালিকা হলো তেলের স্পেটে যাবে। এনে
হ্যাঁ রেডি।
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া করে।
এ ভাবি,
বক্স নিবি,
হ্যাঁ না হ্যাঁ না, বোনের বিয়ে নাচতেই পারে না। না গো, হ্যাঁ না,
গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। তো কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো।
এই বক্স দাও আমারে।
এই কি ওটাকে নিমো?
হ্যাঁ
আর কেডা?
এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া।
আর কি আজান দিব তো। এই শুক্রবার না আজান দিব। যাই নাই। এই চলো যাই।
গান
এই এই সামনে থেকে সরো।
এই যে ভাইয়া হচ্ছে আপুকে কোলে করে নিয়ে যাব, এটার দায়িত্ব হচ্ছে ভাইয়ার উপর পড়ছে, কারণ ভাইয়া তো দুলাভাই হয় এই জন্য। তো ভাইয়া কোলে নিয়েছে অলরেডি, সে হচ্ছে কোলে করে নিয়ে যেতেছে আপুকে, যেখানে তাকে হলুদ গোসল করাবে।
আমার অন্যটা ঠিক করে দাও, দেখো কি সুন্দর করে। আল্লাহ আমার দুলাভাইরা বাঁচাও,
তো পুরো লাল হয়ে গেছে।
নামাই দিলাম।
হ্যাঁ দেন, নামাই দেন, নামাই দেন। ও জিতে গেছে,
না না কেন আমি দেখাই না অনেক কিছু, কারণ আমি আমার শালি হইলো খুব ভয় পাইতেছিল।
হয়ে গেছে, উইন। আন্টি একটু বন্ধ রাখো।
দিচ্ছি। এই যে মাসুদ তুলা দিতেছে আপনাকে হাতে, দাঁড়ান।
মাসুদ আসলে টাকা দিব কইছে, এত নিলে টাকা
এটা এটা তো আমি নেবো, এটা আমি বাধায় রাখবো। আমি প্রথমে একটা বাজিতে জিতছি কোনোদিন। হ্যাঁ আমি ধরছি এই প্রথম বাজি একটা, আমি তো বাজি ধরি না। যাই হোক খুব সুন্দর লাগতেছে। এই দেখেন দুই ভাইয়ের ছোট বোন। আমার সরে আসো, আমার সরে আসো। হ্যাঁ আল্লাহরে দুই ভাই মিলাই এটা আমি একলা নিয়ে এলাম। এ কি দুই ভাই ওই পিছে পড়ে যেতে লাগছে আর আমি একলা নিয়ে এলাম। এই সোনার দেহ কি করবেন? হ্যাঁ হ্যাঁ তো এই জায়গায় তেলই দিবে। হ্যাঁ
আরে ভাই ভালো করে ই করিস।
তারপরে ও আরো ভাই আপনি
ইয়ের পানি।
নাচো নাচো নাচো, তোমাকে নাচতে মন চাইতেছে, নাচো।
না না নাচো নাচো, বিসমিল্লাহ।
কি এ মুড়া আনো। এ আমার শাশুড়ি কই?
আমাদের ছবি তুলে দাও না। সবাই সরো, ভাইয়া সিঙ্গেল ধরে ছবি তুলে দাও।
তাহলে এগুলো সহ তুলে দিই, তাহলে জিনিসটা বুঝবো। আব্বু আসো, আম্মু আসো তো। আব্বু কুলে তো তুলতে যাবো। দাঁড়া, ওইটা সহ। আম্মু মাছ দেরি করে ছবি।
দূরে গেলে তুলছি, আমি তুলতেছি, একটা একটা তুলতেছি। হ্যাঁ, তোলা হয়ে গেছে।
এবার তোলা হয়েছে।
হুম।
কি কি ছবি বাস করে
তোলা? মার কাছে আমার কাছে আইবো, ওখানে যাইবো না। এবার ব্যাটারি সব দাও তো। বোনেরা বোনেরা ভাবি নিয়ে ওঠো। তারপর কার কার লামিয়া ওরা যাও। মানা দা, টানা দা, যাস না কে? যা টানা দা।
আমার টানা হলো আমি পিরামু, ওটা পরে ছিড়াইতে পারবি।
আরে যা বেটা, এখন ছুঁলো।
মেজাজটা খারাপ লাগে না?
আর এক মেকআপ
যাও টানা হলো, ফুল নিয়ে গেছে, ফুল ছিড়াইবো। আব্বুর কাছে বল।
আচ্ছা,
যাইবো না? খুব সুন্দর লাগতেছে কিন্তু সবাই, মানে খুবই সুন্দর লাগতেছে। সাবিনা ভয় দেখাইতেছে আমাকে।
ওই যে ছবি তুলছো, আমি ওই যে সাদাটা ইয়ে ওই যে
এই তোমাকে অনুষ্ঠান শুরু হইব কখন? অনুষ্ঠান শুরু হইব কখন? তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, আম্মু তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও আম্মু। হুম, সুন্দর লাগতেছে আম্মুকে।